ভাইয়া, আপনি মার কথা কিছু মনে করবেন না, আপনি একদম সুস্থ। মা যা বলেছে রাগ করে বলেছে ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, আপনি শুধু সুস্থই না, আপনি অনেকের চেয়েও অনেক শার্প।
পার্টির আমেজটাই নষ্ট করে দিয়েছেন উনি। আমার মাথাটা পুরো খারাপ করে দিয়েছে। আমার কিছু ভাল লাগছে না। ওহ, আমার কিছু ভাল লাগছে না বাবা।
রিয়া, রিয়া কুল, ভাইয়া কিছু বলবে না। রিয়া,
চুপ থাকো। তোমাদের কারোর মাথায় কি কোনো বুদ্ধি নেই? এমন একটা পাগলকে ছেড়ে রাখো বাসার মধ্যে।
রিয়া, আরমান আর কিচ্ছু করবে না মা, তুমি প্লিজ শান্ত হও।
মামনি, মামনি তুই একটু শান্ত হ মা। বাবা, তুই যেটা চাইছিস সেটাই তো হবে, একটু শান্ত হ।
উনি কেন বললো পারমিতা ইরফানের স্ত্রী?
আচ্ছা হলো তো, ঠিক আছে, আর বলবে না।
পাগলটাকে এক্ষুনি যেতে বলো এখান থেকে, এক্ষুনি মানে এক্ষুনি।
মিতু, কেন চুপচাপ এখানে দাঁড়িয়ে আছো? বলেছি না ওকে এখান থেকে নিয়ে যেতে।
দেশ জুড়ে তোলপা। walton ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
মা, আমি তো যাচ্ছি। আমি
পাগলটাকে তাড়াতাড়ি এখান থেকে নিয়ে যাও প্লিজ।
রিয়া, ভাইয়াকে নিয়ে আর একটাও বাজে কথা হবে না।
তাহলে লোক কেন বলবে এই কথা? পারমিতা কি হয় তোমার? তুমি কি আমার কাছে কিছু হাইড করছো ইরফান?
রিয়া দেখো, তুমি যেটা চাচ্ছ সেটাই কিন্তু হচ্ছে, তাহলে এত কথা কেন বলছো? আঙ্কেল প্লিজ প্লিজ আপনারা বিয়ের তারিখ ঘোষণা করেন প্লিজ।
রিয়া, আরমান কখন কি বলেছে না বলেছে ওর কথা ধরার কোনো দরকার নেই মা। ওর মাথা ঠিক নেই।
প্লিজ ওর কথায় কিছু মনে করো না। তুমি এখনো কেন এখানে দাঁড়িয়ে আছো মিতু?
আরমান, ঘরে চলো।
ভাইয়া কোথাও যাবে না, যা হচ্ছে তা ভাইয়ার সামনেই হবে।
না না, আমি বরং আমি বরং ভেতরেই যাই, ভেতরেই যাই। মা বলেছে আমি নাকি আবার পাগল হয়ে গেছি, আবার পাগল হয়ে গেছি। না মা, মা আমি আবার পাগল হয়ে গেছি না, আবার আবার পাগল হয়ে গেছি। আমি আমি ভেতরে যাই, আমি আমি ভেতরে যাই।
ভাইয়া তুমি যাবে না, কোথাও যাবে না, তুমি এখানে থাকো।
না না, আমি থাকলে সব সব নষ্ট হয়ে যাবে। আমি ভেতরে যাই, আমার জায়গা তো ওই ভেতরে, ওই ঘরের ভেতরে। আমি চলে যাই। আমি।